বলতে দেন। আচ্ছা বলেন।
দাঁড়ান, আপনি এখন স্বীকার করেন, আপনি আপনার নাম কি? আশিক, ক্যাপ্টেন আশিক or something Ashiq.
আচ্ছা
এবং আপনি গ্যারান্টি দিবেন ও এরপর আর কোনো রেপ করবে না,
দাঁড়াও দাঁড়াও,
আচ্ছা
কাউকে হ্যারাস করবে না, আপনি দিবেন।
ক্যাপ্টেন আশিক এখন বলবে। ওয়েট, সে পুলিশকে জোর করছে পুলিশের স্টেটমেন্টকে প্রত্যাখ্যান করার জন্য। বলেন
আচ্ছা আচ্ছা, এখন আপনি আর কথা বলেন না, ঠিক আছে? আপনার স্টেটমেন্ট আমি শুনছি, এখন আমার স্টেটমেন্ট শুনতে হবে, ঠিক আছে?
বলেন।
আপনি একটু পিছান, ঠিক আছে? আপনারা তাকে থানায় নিয়ে আসছেন, থানায় নিয়ে আসার পর আপনারা পুলিশের কাছে যে দাবিটা করছেন যে তার ভিডিও, আপনারা ভিডিও স্টেটমেন্ট চান এবং পুলিশ আপনাদের প্রতিশ্রুতি দিছে আপনাদেরকে দশ মিনিট দিবে মারার জন্য, তাই তো?
দশটা মেয়েকে মাত্র, যার মধ্যে চারটাই ওর রেপের ভিকটিম।
আচ্ছা, দশটা মেয়ে, আচ্ছা এখন দশটা মেয়ে তাকে দশ মিনিটের জন্য মারবে, এটা থানা আপনাকে ভার্ডিক্ট দিচ্ছে, ঠিক আছে? এখন আমি আপনাদের বলি, বাংলাদেশ সেনাবাহিনী এখন থানার প্রোটেকশনের জন্য এবং বাহিরে যে কোনো ধরনের বিশৃঙ্খলা, মারামারি, আগুন, অরাজকতা সকল কিছুর জন্য থানার protection, please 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 let me finish.
ওয়েট ওয়েট ওয়েট, সেনাবাহিনীকে শেষ করতে দাও, শেষ করতে দাও, শেষ করতে দাও।
আচ্ছা, থানার প্রোটেকশনের জন্য আমরা deployed. If you don't know please যেখান থেকে জানার কথা, হ্যাঁ বলেন।
ওকে, তাইলে এবার আমি বলি। ওয়েট ওয়েট, আমরা জানি থানাও বাংলাদেশ আর্মির, বাংলাদেশ আর্মি প্রথম চার ঘন্টা কই ছিল, কই তাল ছিঁড়তেছিল, কেন তাহলে পুলিশ নিল কাজ?
আচ্ছা হ্যাঁ, আচ্ছা শুনেন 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 শুনেন, আচ্ছা কথাটা বলতে দেন।
বলেন, প্রথম পাঁচ ঘন্টা আসেন নাই কেন?
এখন আপনারা, আচ্ছা শুনেন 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 শুনেন, আমরা কারো তদারকিতে আসি নাই, শুনেন, আমরা কোনো রেপিস্ট সেভ করতে আসি নাই আমরা, শুনেন, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি কি বলছি এটা আপনাকে বুঝতে হবে, আপনি, আমি কি বলছি এটা আপনাকে বুঝতে হবে, প্লিজ আপনি কথাটা শুনেন আগে।
রেপিস্টের ফোনে তদারকিতে আসছেন, এটা স্বীকার করেন। আপনারা রেপিস্ট সেভ করতে আসছেন। আপনি পার্সোনালি আমাকে বলছেন যে আমরা এগুলো যাতে না করি। You said this to me. আমি নিজে রাত সাক্ষী আপনার কথার।
কি করছি, আপনারা যেটা চাচ্ছেন যে তার শাস্তি হবে, সব কিছু হবে, সে রেপিস্ট আমি সব মানলাম, ঠিক আছে, ওকে, বাট আপনারা যেটা চাচ্ছেন তাকে আপনারা দশজন মেয়ে দশ মিনিট মারবেন, এটা সম্ভব না, এটা পুলিশ বললেও সম্ভব না।
ওয়েট ওয়েট ওয়েট, তাহলে এবার আমি একটু বলি। প্রথমত এই থানায়, এই থানার পুলিশকে এই কাজে কোনো দরকার ছিল না, কারণ মামলা ছিল ধানমন্ডি থানার নাকি কই কলাবাগান থানার। ওয়েট, পুলিশ আমরা যখন বললাম আমাদের অভিযোগ নাই, পুলিশের সাথে আমাদের কোনো কাজবাজ নাই, আমরা ওকে নিয়ে আমাদের প্রতিষ্ঠান আছে, স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান, ওখানে নিয়ে যাব, ওখানে যা হবার হবে। তখন পুলিশ বললো যে না, এটা করিয়েন না, ওখানে অনেক মেয়ে, ও তো একটা রেপিস্ট, ওকে সব মেয়ে মিলে মেরে ফেলবে।
পুলিশ অর্থদণ্ড দিয়ে নেগোশিয়েট করতে চাইছে।
পুলিশ বলছে চাইলে আপনারা অর্থদণ্ড নেন। আমাকে পার্সোনালি এই এই প্রস্তাবও দিছে যে ওকে আমরা অনেক টাকা অর্থদণ্ড দেই, পারলে সব টাকাটা আপনারা নিয়ে যান।
প্লিজ প্লিজ শুনেন,
বাংলাদেশ পুলিশ
গেল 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 পুলিশের কাহিনী। এবার সাড়ে চার ঘন্টা পর বাংলাদেশ আর্মি উদয়িত হলো, হইয়া সে স্টেটমেন্ট নেয়, সে ক্রাইমের লোকে কথা বলে। কেন এগুলো তো আর্মির কাজ না, এগুলো পুলিশের কাজ বলে পুলিশের কাছে আসছি। যদি আর্মির কাজ হতো আর্মি কেন শুরু থেকে ছিল না, কেন পাঁচ ঘন্টা পরে গেল?
আচ্ছা আচ্ছা বলেন, Please বলেন।
এবং wait, it's my turn now.
এবার পাঁচ ঘন্টা পরে আর্মি এসে বলল আপনারা তো লিখিত নিছেন, আর কোনো স্টেটমেন্ট নেওয়ার দরকার নাই, আর কোনো ভিডিওতে যাওয়ার দরকার নাই। আবার বললো আপনারা এটা করছেন, ওদের এখন ছেড়ে দেন। আবার বললো পুলিশকে যে ঠিক আছে পুলিশ, আপনারা যে প্রপোজাল ছাত্রদেরকে দিয়ে এখানে দাঁড় করে রাখছিলেন একজন রেপিস্টকে মারার হাত থেকে বাঁচাইতে, সেই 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 বক্তব্য আপনি প্রত্যাখ্যান করেন। আপনি এটা বলেছেন কিনা?
অবশ্যই।
আপনি বলেছেন।
হ্যাঁ,
আপনি আমাকে বলেছেন তার তার স্টেটমেন্ট তো হয়ে গেছে, এখন আর ভিডিও করার কি দরকার? You said this to me, you said this to me.
আমি তাকে বলছি, শুনেন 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 শুনেন, কথাটা শুনেন, আপনারা তার ভিডিও স্টেটমেন্ট নিতে চাইছেন, ঠিক আছে? এখন হ্যাঁ, আমি না বলি নাই, আমি বলছি যে তার স্টেটমেন্ট, শুনেন শুনেন শুনেন, আমি আপনি আমার কথা শুনেন।
আপনি বলছেন না। আমার ঘরের ছেলেরা কই?
আপনি আপনি আমাকে বলছেন যে সে স্টেটমেন্ট দিচ্ছে, আমি বললাম তার স্টেটমেন্টটা নিয়ে আপনারা কেস করেন, আপনারা বললেন ভিডিও স্টেটমেন্ট চান, ঠিক আছে? তাহলে পরে যখন মানে সে রাজি হচ্ছিল না, তাকে আপনারা গায়ে হাত দিবেন, তখন আমি বললাম ঠিক আছে আপনারা স্টেটমেন্ট নেন, ভিডিও স্টেটমেন্ট নেন, কিন্তু কিন্তু না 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 প্লিজ প্লিজ, কোনো ভুল কোনো ভুল ইনফরমেশন দিচ্ছি না, কোনো ভুল ইনফরমেশন দিচ্ছি না আপনাদের।
গায়ে ওয়েট, আপনি বারবার এই যে এতগুলো সংবাদ মাধ্যমকে আপনি বারবার একটা করে ভুল ইনফরমেশন দিচ্ছেন। অবশ্যই একটা করে ভুল ইনফরমেশন দিচ্ছেন। আপনি বলতেছেন আমরা মারবো, আমরা মারার প্রপোজাল আমাদের ছিল না, বারবার বলতেছেন, এটা কারেকশন করে বলেন।
শুনেন, আপনারা প্রপোজাল জারি থাক, প্রপোজাল জারি থাক, পুলিশের থাক, আপনাদের থাক, we can not let it happen. আপনারা তাদের গায়ে হাত তুলতে, তার গায়ে, সে রেপিস্ট হোক, তার জন্য আপনি তার গায়ে বা আপনারা দশজন মেয়ে তার গায়ে হাত তুলতে পারেন না।
এই এক মিনিট, এক মিনিট,
আহা প্লিজ, আমি কি আপনার, শুনেন শুনেন, উল্টা পাল্টা কথা বলেন না, শুনেন, হ্যাঁ শুনেন শুনেন, না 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 শুনেন, আপনারা আপনারা তাকে পুলিশ স্টেশনে নিয়ে আসছেন, নিয়ে এসে বললেন যে পুলিশকে, পুলিশ তখন আপনাদের বললো যে দশজন আপনারা মিলে মারবেন, এটা কোনোভাবেই লজিক্যাল না, পুলিশ বললেও লজিক্যাল না, আপনারা বললেও লজিক্যাল না, আপনারা বললেও লজিক্যাল না।
আমরা উল্টাপাল্টা না, আমরা আপনাদের কথা উল্টাপাল্টা হয়ে গেছি। হুম, তাইলে পুলিশ কেন ইললজিক্যাল কথা আমাদেরকে বলে বুঝ দিল? তাইলে এই কথা বলে বুঝ দিল কেন আর আপনি আসলেন কেন?
আচ্ছা শুনেন শুনেন, আমি আসছি, তারা আপনাদের মারতে যখন উদ্যত হয়েছেন তখন আমি আসছি, বুঝতে পারছেন আমার কথা?
শুনতেছেন? ওয়েট, সারা বাংলাদেশ বাংলাদেশ আর্মির খেলা দেখেন।
আমার কথাটা শুনেন, আচ্ছা শুনেন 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 শুনেন
একে তো একটা রেপিস্টকে ঠেকাইতে আসছে, দ্বিতীয়ত তারা আমাদেরকে আইন দেখাচ্ছে যে we can not do this. এই তারা যদি এরকম you can not do দিসে থাকতো তাহলে আমার এতগুলো মেয়ে কেন রেপ হচ্ছে? তারা কি করতেছে?
শুনেন, আপনি আমার কথাটা শুনেন। এখন যেটা আপনারা করতে যাচ্ছেন, আপনারা এখন যেটা চাচ্ছেন যে দশজন মিলে দশজন মেয়ে মিলে তাদের মারবেন, এটা এটা কোনো, হ্যাঁ ঝুলায় রাখবেন, এটা কোনোভাবেই আইনসম্মত না এবং বাংলাদেশ সেনাবাহিনী থাকাকালীন এটা আমরা দিতে পারবো না।
পাহাড়ে কি হচ্ছে? ঠিক আছে, ওকে, এইটা কাম্য না, বাংলাদেশ সেনাবাহিনী এটা করতে দিবে না।
হ্যাঁ
তাইলে ও ঢাকা বিশ্ববিদ্যালয়ের স্টুডেন্ট, ঢাকা বিশ্ববিদ্যালয়ের একটা স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান, এখন ওকে প্রতিষ্ঠান মাফিক শাস্তি দেওয়া হবে যেখানে বাংলাদেশ সেনাবাহিনী ঢুকতে পারবে না।
আচ্ছা, এবার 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 আমি বলি শুনেন, আপনারা পুলিশ গিয়ে ধরে আনে নাই, আপনারা থানায় আসছেন, আপনারা থানায় শুনেন, না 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 এত মানে এত ইজি না, যা বললেন করে ফেললেন, it's not like that.
এখন আমরা আবার আমাদের প্রতিষ্ঠানে নিয়ে যাব। তাই
মানে আপনারা থানায় নিয়ে আসছেন, now you have to trust on police. এবং পুলিশের পুলিশের শুনেন, এখন পুলিশের পুলিশ স্টেশনের এখানে দায়িত্বে আমরা আছি এবং আমরা না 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 আমরা কোনো গেম খেলছি না।
আমরা আপনাকে এবং পুলিশ, আপনারা সবাই you guys are love to playing games with us.
দেখেন আপনারা আপনাদের কমপ্লেন নিয়ে আসছেন, এখন পুলিশকে এসে যদি বলেন যে আপনারাই মারবেন, পুলিশকে এসে যদি বলেন আপনারাই মারবেন,
আপনারা তাই করছেন। আরে কমপ্লেইন তো আমার এই থানার না, আমি তো পুলিশকে বলছি কমপ্লেন। ওয়েট, দাঁড়ান
সিথি, আমি কথা
তাহলে কি এটা
দাঁড়ান,
বলতে চাই,
হলো? হলো বলেন,
এক মিনিট এক মিনিট, ওয়েট।
আমি কথা বলতে চাই, আমি ভিকটিম, আমি কথা বলতে চাই।
এটা বললো হলো বলেন।
সে রেপ কথাটা উল্লেখ করেনি, সে ক্লিয়ারলি রেপ কথাটা বলবে।
আপনি তাকে জোর করেন নাই।
সিথি দাঁড়াও, সে রেপ কথাটা উল্লেখ করবে, সে রেপ করেছে সে কথাটা স্টেটমেন্টে উল্লেখ করবে।
আচ্ছা শুনেন শুনেন, হ্যাঁ বলেন। অবশ্যই করবে, আপনারা তার তার থেকে স্টেটমেন্ট নেন, এটা এটাতে আমার কোনো এ নেই। আমার একটা মাত্র কনসার্ন যে আপনারা আইন বহির্ভূত, এটা প্রোটেকশন না, প্লিজ বুঝতে বোঝার চেষ্টা করেন। Protection is something else. আপনারা আপনারা দশজন মিলে একজনকে মারবেন, এটাকে কেউ আটকাতে আসলে এটা you can please প্লিজ যখন আমার কথাটা বোঝার চেষ্টা করেন, আপনারা তার স্টেটমেন্ট নেন, তাকে পুলিশের কাছে দিয়ে গেছেন,
চারজনকে রেপ করবে সেটা খুবই ভালো।
শুনুন, এখানে ভিকটিম আমি, শুনুন,
ওকে সে রেপিস্ট, ওকে, কিন্তু আপনারা তার গায়ে হাত তুলবেন, Bangladesh army can not let it happen. তার আইনি প্রক্রিয়ায় বিচার হবে, নতুনভাবে পুলিশ আবার রিফর্ম হচ্ছে, রিফর্ম পুলিশ আবার রিফর্ম হচ্ছে, পুলিশের হাতে পুলিশের হাতে ছেড়ে দেন ব্যাপারটা, ব্যাপারটা পুলিশের হাতে ছেড়ে দেন, তাহলে আপনারা মারতে চাচ্ছেন কেন?
পুলিশ আমাদেরকে নিজেরা জেনে কেন বললো যে দশজন মেয়ে মিলে মারবে? তাহলে
প্লিজ প্লিজ প্লিজ।
আমি ভিকটিম, আমি কথা বলবো। আমি চাই সে রেপ কথাটা উল্লেখ করবে।
আচ্ছা তা আপনারা আপনারা তার হ্যাঁ
সে সে যে ভিকটিমকে রেপ করেছে সে কথাটা উল্লেখ করবে। আমি একজন ভিকটিম, এখানে আমি ছাড়া আরো দুজন ভিকটিম আছে।
অবশ্যই করবে, অবশ্যই করবে।
আমরা তিনজন ভিকটিম চাই যে সে যে তার স্টেটমেন্টে উল্লেখ করেছে, সে সেখানে সেক্সুয়ালি অ্যাবিউজ করার কথা বলেছে দ্বিতীয় স্টেটমেন্টে, কিন্তু সে রেপের কথা উল্লেখ করেনি, সে রেপের কথা উল্লেখ করবে।
আচ্ছা রেপের কথা উল্লেখ করবে এটা,
সে এখন সামনে আসবে, আপনাদের প্রোটোকলেই আসবে।
দিবেন আপনাদের কাছে হ্যান্ড মাইক আছে, ও হ্যান্ড মাইকে বলবে, আমরা কেউ
আচ্ছা, এসে কি করতে হবে? কি করতে হবে?
সে পাবলিকলি বলবে।
হ্যান্ড মাইকে বলবে
বাট আপনারা আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট, আপনারা কেউ তাকে ফিজিক্যালি আর কোনো গায়ে হাত তুলবেন না, প্লিজ।
আগেও করি নাই, এখনো করব না।
আপনারা বোঝার চেষ্টা করেন
হ্যান্ড মাইক দিবেন তাকে,
প্লিজ, ঠিক আছে?
তাকে এখন হ্যান্ড মাইকের ব্যবস্থা করে দিন,
হ্যান্ড মাইক দিবেন ওকে।
নিয়ে আসেন ওনাকে, ওনাকে।
তাকে এখন হ্যান্ড মাইকের ব্যবস্থা করে দিন। না, সে গায়ে হাত দিয়েছে।
নতুবা এদেরকে নেওয়া,
ফিজিক্যালি অ্যাবিউজ না।
এখানে তিনটা আলাদা আলাদা।
আমি জানি কি কি করতে বলে সেটা মুখে বলে দাও।
সে কোথায়?
আর নতুবা খুবই কেওয়াজ হবে থানার মধ্যে।
প্লিজ ওই জায়গায়।
ওই এই যে এই যে ওকে আনেন।